This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Jammu কাশ্মীরের পেহেলগাঁয়ে পর্যটকদের উপর যেভাবে নির্বিচারে গুলিবর্ষণ করেছে জঙ্গিরা, তাতে প্রাণ হারিয়েছে প্রায় ২৬ জন পর্যটক, আহতের সংখ্যা অনেক। এই ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। এই জঙ্গি হামলার ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিতে দেখা যায় ভারত সরকারকে। বৃহস্পতিবার তার পাল্টা হিসাবে ৮টি পদক্ষেপের কথা ঘোষণা করেছে ইসলামাবাদ। তার মধ্যে অন্যতম শিমলা চুক্তি সংক্রান্ত ঘোষণা। পাকিস্তানের সরকারি বিবৃতিতে জানানো হয়েছে, ভারতের সঙ্গে শিমলা চুক্তি সহ সমস্ত দ্বিপাক্ষিক চুক্তি স্থগিত রাখার অধিকার রয়েছে তাদের, যতক্ষণ না ভারত পাকিস্তানের অন্দরে সন্ত্রাসকে উস্কানি দেওয়া, আন্তর্জাতিক হত্যাকাণ্ড এবং আন্তর্জাতিক আইন ভাঙা বন্ধ করা না হচ্ছে, ততদিন এই চুক্তি স্থগিত থাকতে পারে। এবার বলি কি এই শিমলা চুক্তি। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর হাতে পাকিস্তানের পরাজয় এবং স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের আত্মপ্রকাশের পর হিমাচল প্রদেশের সিমলায় ভারত এবং পাকিস্তানের মধ্যে শিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তি স্বাক্ষরের তারিখ ১৯৭২ সালের ২রা জুলাই। ওই বছরই ৪ঠা অগস্ট থেকে চুক্তির শর্তাবলী কার্যকর হয়। এটি দুই প্রতিবেশী দেশের মধ্যে একটি শান্তি চুক্তি। এই চুক্তির মাধ্যমে ভারত এবং পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখা অর্থাৎ এলওসি নির্ধারিত হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধে পরাজয়ের পর ঢাকায় ৯৩,০০০ পাক সেনা ভারতের কাছে আত্মসমর্পণ করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এত বড় সামরিক আত্মসমর্পণ আর দেখা যায়নি। পূর্বে আত্মসমর্পণের ফলে পশ্চিমের সীমান্তেও যুদ্ধবিরতি ঘোষিত হয়। পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো এবং ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শিমলা চুক্তিতে স্বাক্ষর করেছিলেন। ভারত এবং পাকিস্তানের মধ্যে যাবতীয় সংঘাত শেষ করা হয়, সীমান্তে শান্তি স্থাপন করা হয় এবং দুই দেশের মধ্যে পারস্পরিক বন্ধুত্ব ও সম্প্রীতির সম্পর্ক গড়ে তোলাই ছিল এই চুক্তির মূল উদ্দেশ্য। শিমলা চুক্তি নিয়ে বৃহস্পতিবার পাকিস্তান যে ঘোষণা করেছে তা তাৎপর্যপূর্ণ, কারণ শিমলা চুক্তিতে যুদ্ধবিরতি রেখাকে নিয়ন্ত্রণ রেখা হিসেবে চিহ্নিত করার কথা বলা হয়েছে। পাকিস্তান যদি শিমলা চুক্তি স্থগিত করে, তবে এই নিয়ন্ত্রণ রেখার বৈধতা নিয়েই প্রশ্ন উঠে যাবে। অতীতে অবশ্য পাকিস্তান বারবার এই চুক্তির শর্ত লঙ্ঘন করেছে। সিয়াচেন থেকে শুরু করে কার্গিলের যুদ্ধের সময় পাক সেনা নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করেছে বারবার। তবে এ বিষয়ে ভারতের অভিযোগ মানতে নারাজ পাক সরকার। এবার পহেলগাঁও হত্যাকাণ্ডের পর ভারতের পদক্ষেপের পাল্টা দিতে গিয়ে সেই শিমলা চুক্তি স্থগিত করার হুঁশিয়ারি দিল পাক সরকার। Team Newsopedia.